আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। ভালো রাখার মালিক আল্লাহ তাআলা, সুস্থতার মালিকও আল্লাহ তাআলা। তাই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতেই হবে, আলহামদুলিল্লাহ। আমরা যদি শুকরিয়া আদায় করি মহান রব্বুল আলামিনের, তাহলে তিনি কিন্তু নিয়ামত বৃদ্ধি করতেই থাকবেন, সুবহানাল্লাহ। তিনি আসমানের মালিক, জমিনের মালিক, বিশাল আসমান, যে আসমানে কোনো খুঁটি নাই, খুঁটি ছাড়াই সে আসমানকে আল্লাহ তাআলা রেখে দিয়েছেন, সুবহানাল্লাহ। শুধু একটা আসমান না, 7টা আসমান, সুবহানাল্লাহ। কত বিশাল বড় আসমান, কে পারবে এটা যে কোনো খুঁটি ছাড়া দণ্ডায়মান রাখতে, সুবহানাল্লাহ। এটা আল্লাহ তাআলার কুদরত, ক্ষমতা। মহান আল্লাহ তাআলার অনেক ক্ষমতা, তার সমকক্ষ কেউ নেই দুনিয়া এবং আখিরাতে কোথাও। পুরা পৃথিবী মিলে যদি তার বিরুদ্ধে আন্দোলন করতে পারবে? পারবে না, কারণ তিনি সৃষ্টিকর্তা, তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, সুবহানাল্লাহ। তিনি সব কিছুর মালিক। আমরা দুনিয়াতে এসেছি, এটা হচ্ছে পরীক্ষার জায়গা। এখানে যদি আমরা পরীক্ষা দিয়ে পাশ করতে পারি, তাহলে কিন্তু আমরা আখিরাতে জান্নাত পাবো ইনশাআল্লাহ। এই জন্য আমরা মহান আল্লাহ তাআলার হুকুমগুলো পালন করি, তাহলে কিন্তু আমাদের কল্যাণ হবে দুনিয়া এবং আখিরাতে। এই জন্য আমরা সবসময় চেষ্টা করব তার হুকুম পালন করা, কারণ তিনি ছাড়া কিন্তু আমাদের কোনো গতি নেই। আমরা কোথায় যাব? আমরা বিপদে পড়লে সে আল্লাহ তাআলাকে ডাকি। আমরা যখন বিপদে পড়ি তখন আল্লাহ তাআলাকে ডাকি, যখন বিপদ কেটে যায় তখন আল্লাহ তাআলাকে ভুলে যাই। এটা কিন্তু করা যাবে না। সব সময় বিপদে, সুখে দুঃখে সব সময় মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতে হবে, তার গোলামি করতে হবে, তার দাসত্ব করতে হবে। তাহলে তিনি কিন্তু রাজি হয়ে থাকবেন সব সময়। তিনি আমাদের সমস্ত বিপদ থেকে উদ্ধার করবেন। আমরা মহান আল্লাহ তাআলার কত হুকুম লঙ্ঘন করি, কত নাফরমানি করি, এরপর তিনি আমাদের নিঃশ্বাসকে জারি রেখেছেন, সুবহানাল্লাহ। সরাসরি আমাদেরকে আযাব দেন না, তিনি কত গুনাহ আমাদের ক্ষমা করে দেন, সুবহানাল্লাহ। মহান আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন যে তোমাদের উপর যে বিপদ আপদগুলো আসে, এগুলো হচ্ছে তোমাদের দুই হাতের কামাই করা। আর আল্লাহ তাআলা তো অনেকগুলো ক্ষমা করে দিয়ে থাকেন, সুবহানাল্লাহ। তিনি কত দয়াবান, আমাদের কত অপরাধ ক্ষমা করে দেন, আর আমরা শুধু তার নাফরমানি করতেই আছি। আল্লাহ আমাদেরকে মাফ করে দিন। আসলে তার প্রশংসা তো করে তো শেষ করা যাবে না। তিনি যে কত দয়া করেন আমাদের প্রতি, সারা জীবন তার প্রশংসা করলে, তার সেজদায় গিয়ে তাকে সেজদা করলে কোনোদিনও এই ঋণ শোধ হবে না, কারণ তার হুকুমেই আমরা কিন্তু বেঁচে আছি। তিনি জীবন মৃত্যুর মালিক, তার কাছেই ফিরে যেতে হবে, এটাই বাস্তব। এজন্য আসুন আমরা সকলেই মহান রব্বুল আলামিনের ইবাদত করি, তার হুকুমসমূহ পালন করার চেষ্টা করি। আজকে এ পর্যন্ত ইনশাআল্লাহ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।